নিউজরুম লাইভে এবার যে খবরে নজর রাখবো, ভোটের বঙ্গে ফের amit shah, 3 দিনের সফরে রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কলকাতায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah রাতে বঙ্গ বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক। শাহর ক্লাসে শমীক, শুভেন্দু, সুকান্তরা। কাল সাংবাদিক সম্মেলন amit shah। কথা বলবো, প্রতিনিধি সুস্মিতা রয়েছেন সঙ্গে। সুস্মিতা, আজ রাতেও বঙ্গ বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক, সেই বৈঠকে মূলত কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে?
দেখো, প্রথম দফার বৈঠক শেষ হয়েছে। amit shah রাত 8টা নাগাদ সল্টলেক বিজেপি দফতরে ঢোকেন এবং তারপর দফায় দফায় বৈঠক সারার কথা এই সল্টলেক বিজেপি দফতরে, যে বৈঠকের প্রথম দফা ইতিমধ্যেই শেষ হয়েছে বলে বিজেপি সূত্রে খবর।
আচ্ছা,
যে বৈঠক ছিল মূলত বিজেপি কোর কমিটির, যে বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির প্রধান পর্যবেক্ষক এ রাজ্যের সুনীল বানসাল, এছাড়াও বিজেপির নির্বাচনী পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেব থেকে আরম্ভ করে বঙ্গ বিজেপির একেবারে শীর্ষস্থানীয় নেতৃত্ব যারা, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য থেকে আরম্ভ করে যারা সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, জ্যোতির্ময় সিং মাহাতো, জগন্নাথ চট্টোপাধ্যায়ের মতো নেতৃত্ব। এবং দ্বিতীয় দফায় এই মুহূর্তে বৈঠক চলছে। মূলত যারা রাজ্য কমিটির পদাধিকারী, যারা উচ্চতর নেতৃত্ব রয়েছে রাজ্য বিজেপির, তারা উপস্থিত রয়েছেন এবং বিজেপি সূত্রে খবর বেশ কয়েকটি জোন কনভেনারকেও এই মিটিংয়ে তলব করা হয়েছে। এবং সোশ্যাল মিডিয়া মারফত বিজেপি কিভাবে প্রচার চালাচ্ছে সে সম্পর্কিত আলোচনাও চলছে এই মুহূর্তে দ্বিতীয় দফার বৈঠকে, এমনটাই বিজেপি সূত্রে খবর। তবে আগামী নির্বাচনের লক্ষ্যে যে এই দুটি বৈঠক, সে বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট। তার কারণ প্রথম দফার বৈঠকে মূলত আজকের যে বৈঠক, সেই বৈঠকে রাজ্যের সার্বিক পরিস্থিতি কি, রাজ্যে বিজেপির পরিকাঠামো কতখানি মজবুত রয়েছে এবং আগামী নির্বাচন লড়াইয়ের জন্য বিজেপি কোন জোনে বা কোন ক্ষেত্রে কতখানি মজবুত সেই সম্পর্কিত বিষয়ে আলোচনা হয়েছে বলে এখনো পর্যন্ত বিজেপি সূত্রে খবর। এবং অন্যদিকে দ্বিতীয় দফার যে বৈঠক চলছে, সেই বৈঠকে কোন কোন ইস্যুগুলিকে হাতিয়ার করে বিজেপি সোশ্যাল মিডিয়া মারফত কিংবা লড়াইয়ের ময়দানে বিজেপি কোনগুলিকে সামনে রেখে লড়াই করবে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা হচ্ছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
হুম
এছাড়াও এসআইআর আবহে অমিত শাহের এই বঙ্গ সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে বঙ্গ সফরে মূলত কোনো প্রকাশ্য জনসভা না থাকলেও রয়েছে বেশ কয়েকটি সাংগঠনিক বৈঠক। তিনি দফায় দফায় বৈঠক সারবেন। আগামীকালও তিনি বৈঠক করবেন সল্টলেকেরই এক বেসরকারি হোটেলে এবং সেখানে তিনি বিধায়ক, সাংসদ থেকে আরম্ভ করে দলের পদাধিকারী প্রত্যেককেই ডাকা হয়েছে সেই বৈঠকে এবং সেখানেও তিনি দু দফায় বৈঠক সারবেন। আগামীকাল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে সমন্বয় বৈঠক রয়েছে বিকেলে এই সল্টলেক চত্বরেরই এক হোটেলে এবং তার পরবর্তী সময় তৃতীয় দিন অর্থাৎ 31শে ডিসেম্বর বছরের শেষ দিন তিনি সায়েন্স সিটিতে পৌঁছবেন। মন্ডল সভাপতি থেকে আরম্ভ করে বর্ধিত রাজ্য কমিটির যারা সদস্য রয়েছেন তাদের সঙ্গে কর্মসূচি সারবেন, জনকর্মসূচি সারবেন তিনি এবং অবশ্যই সেখানে কর্মী সমর্থকদের থেকে একেবারে মন্ডল স্তর অর্থাৎ বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যে বা বলা হয় যাকে বিজেপির ভোট চাণক্য, সেই ভোট চাণক্য যে একেবারে রাজ্যের মাটি, সেই মাটিতে বিজেপির জমি কতখানি শক্ত সেটি বুঝে নিতে চাইছেন হাতে কলমে। 31শে ডিসেম্বর সায়েন্স সিটির সেই প্রোগ্রাম অবশ্য সেটি মনে করিয়ে দিচ্ছে। এবং তার পাশাপাশি এসআইআর আবহে সিএ বা নাগরিকত্ব ইস্যু নিয়ে যে একটা দোলাচল তৈরি হচ্ছে, সেই দোলাচল বিজেপির এই আজকের যে বৈঠক, সেই বৈঠক কিংবা আগামীকালের যে বৈঠক, সেই বৈঠকের মাধ্যমে কোনো রফাসূত্র পান কিনা বিজেপির উচ্চতর নেতৃত্ব সেটা যেমন দেখার, ঠিক তেমনই এসআইআর আবহে সিএ নিয়ে আগামীকালের সাংবাদিক বৈঠকে amit shah কোনো বক্তব্য রাখেন কিনা সেদিকেও নজর রাখতেই হচ্ছে।
হুম হুম, আচ্ছা, হুম,
সার্বিকভাবে এই যে এসআইআর আবহে অমিত শাহের প্রথম এই যে রাজ্য সফর বা বঙ্গ সফর, 3 দিনের বঙ্গ সফর, দীর্ঘ বঙ্গ সফর, সেই বঙ্গ সফর যে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি এসআইআর নিয়ে বার্তার অপেক্ষায় এই মুহূর্তে বঙ্গ বিজেপি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
তার কারণ এসআইআর নিয়ে বঙ্গ বিজেপি নেতৃত্বের মুখে যে সমস্ত বক্তব্য।
বেশ। মুখ্যমন্ত্রীর নিশানায় বিজেপি, ভেঙে লুটে তছনছ করছে বলে তোপ মুখ্যমন্ত্রীর। নাম না করে বিজেপিকে আক্রমণ মমতার, সর্বধর্ম সমন্বয়ের বার্তা মুখ্যমন্ত্রীর।
আমাকে অনেকে বলে আমি অ্যাপিসমেন্ট করি, আমি অ্যাপিসমেন্ট করি না, আমি সেকুলার সঠিক তর্থে, অর্থাৎ সর্বধর্ম সমন্বয়। রামকৃষ্ণ পরমহংসদেবের মাটির মানুষ আমরা, স্বামীজির মাটির মানুষ আমরা, সব ধর্মকে ভালোবেসে। এমন কোনো ধর্ম আমায় দেখাতে পারবেন না যার প্রোগ্রামে আমি যাই না। যখন আমি গুরুদ্বারায় যাই আমায় মাথা ঢেকে যেতে হয়, কই তখন তো তোমরা আমাকে কিছু বলো না। তাহলে আমি রোজায় গেলে তোমাদের আপত্তি কেন? আমি চাদরটা গায়ে দিয়ে এসেছি কেন জানেন? কারণ মা দুর্গার শিলান্যাস হচ্ছে, এটা আমাদের ধর্ম শিক্ষা যে কেউ আমরা হিন্দুরা মেয়েরা দেখবেন যখন পুজো হয় মাথায় কাপড় দেয় বউরা, গাটা ঢেকে নেয়, কারণ হচ্ছে এটা ওদের কালচার। সব ধর্মে কোনো না কোনো কালচার আছে, সেই কালচারটা আমি যদি বলি মানবো না, হয় কখনো? ভেঙে দিচ্ছে, লুটে নিচ্ছে, তছনছ করে দিচ্ছে, কে থাকবে কে থাকবে না, কত মানুষ আজকে অসহায়। আমি মা দুর্গার কাছে শুধু প্রার্থনা করব, জাগো মা, অশুভ শক্তির বিনাশ করো, অসুরদের বিনাশ করো, দানব শক্তির বিনাশ করো, মানবিক প্রাণ ফিরিয়ে দাও, মনুষ্যত্বকে বাঁচিয়ে দাও।
বাংলাকে অপমানের অভিযোগে সরব মুখ্যমন্ত্রী, গণতান্ত্রিক অধিকার রক্ষায় লড়াইয়ের বার্তা মমতার।
মনে রাখবেন, সহ্য করছি, ধৈর্য ধরছি, সহ্যেরও একটা লিমিট থাকে। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, একটা সাপ তাকে গিয়ে বলেছিল, আপনি তো আমাকে কামড়াতে বারণ করেন, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে সবাই খুব মারে জানেন। রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, আমি তোমায় মারতে বারণ করেছি, আমি তোমাদের তো ফোঁস করতে বারণ করিনি। ফোঁস কিন্তু থাকবে, জেনে রেখে দিন, বাংলার মাটি মাথা নত করে না, প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার যেন রক্ষিত হয়, এর জন্য লড়াই চলছে এবং চলবে।
কাল বাঁকুড়ায় মমতা বন্দ্যোপাধ্যায়, আগামীকাল বাঁকুড়ায় জনসভা তৃণমূল নেত্রীর বীরসিংহপুর ময়দানের রাজনৈতিক জনসভা, সভাস্থল পরিদর্শন জেলা প্রশাসনের শীর্ষ নেতৃত্বের।
আমাদের বাঁকুড়া জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, তাতে 1 লাখেরও বেশি লোক হওয়ার সম্ভাবনা রয়েছে। এত উদ্দীপনা মানুষের। আমাদের আজকে হেলিপ্যাড টেস্ট করে গেছেন, আমাদের চারদিকে ব্যারিকেড বাঁধা চলছে। আমরা চাই সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে আমাদের নেত্রী আসবেন, ভাষণ দিবেন, সেই ভাষণ শুনে আমরা আমাদের বুথ, অঞ্চল, ব্লক লেভেলে আমরা পৌঁছে দেবো।
নিউ টাউনে দুর্গা অঙ্গনের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হিডকোর তত্ত্বাবধানে প্রায় 18 একর জায়গার উপর গড়ে উঠবে দুর্গা অঙ্গন। মুখ্যমন্ত্রী জানান, সারা বছর 365 দিনই দর্শনার্থীরা আসতে পারবেন। প্রতিদিন 1 লক্ষ দর্শনার্থীর আসার ব্যবস্থা। মুখ্যমন্ত্রী বলেন, এই দুর্গা অঙ্গনই হবে বাংলার সাংস্কৃতিক মিলনস্থল। একই সঙ্গে নতুন কর্মসংস্থানও হবে বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্য সচিবের নেতৃত্বে ট্রাস্ট সবকিছু দেখাশোনা করবে। আগামী 2 বছরের মধ্যে দুর্গা অঙ্গন সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা।
আজকের এই দিনটি আমি মনে করি আমাদের সকলের কাছে এক ঐতিহাসিক দিন এবং আমাদের বাংলার পালঙ্কে আরেকটি মুকুট। বলতে পারেন দুর্গাপুজো তো ঘরে ঘরে হয়, পাড়ায় পাড়ায় হয়, ক্লাবে ক্লাবে হয়, তা সত্ত্বেও আর একটা দুর্গাঙ্গন করার প্রয়োজন কোথায়? প্রয়োজন এই কারণে, যেটা আমাদের জাতীয় উৎসব হিসেবে ইউনেস্কোর কাছ থেকে যে সম্মান পেয়েছি, সেই সম্মানটাকে সংরক্ষিত রাখার জন্য আজকের দিন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই দুর্গা অঙ্গন 365 দিনই আপনারা দেখতে পাবেন।
নদিয়ার শান্তিপুরে তৈরি করা হবে রাম মন্দির, দাবি শ্রী কৃত্তিবাস রাম মন্দির ট্রাস্টের। এই নিয়ে শান্তিপুরের নানা জায়গায় পড়েছে ব্যানার পোস্টার, রাজনৈতিক তরজাও তুঙ্গে।
শান্তিপুরের মাটিতে গড়ে উঠুক রামের মন্দির, এমনই ব্যানার পোস্টার পড়েছে শান্তিপুরের নানা জায়গায়। নদিয়ার শান্তিপুরে বেলঘরিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা, এখানে তৈরি হবে রাম মন্দির, দাবি শ্রী কৃত্তিবাস রাম মন্দির ট্রাস্টের। তাদের এও দাবি, প্রায় 10 বিঘা জমির ওপর মন্দির হবে, এর জন্য খরচ হবে প্রায় 100 কোটি টাকা। 2026 থেকে শুরু হবে মন্দির তৈরির কাজ, টার্গেট 3 বছরের মধ্যে কাজ শেষ করা। এই রাম মন্দির তৈরির কথা জানিয়ে বিভিন্ন জায়গায় পড়েছে ব্যানার পোস্টার। সেখানে লেখা হয়েছে, কৃত্তিবাস ওঝার জন্ম শান্তিপুরে, বাংলা ভাষায় রামায়ণ রচনা করেছিলেন, সেই মাটিতে রাম মন্দির তৈরি করবে শ্রী কৃত্তিবাস রাম মন্দির ট্রাস্ট।
রাম মন্দির হচ্ছে চাঁপাতলা, যেটা আমার নিজস্ব জায়গা আছে, যেটা ট্রাস্টকে দান করা হয়েছে, ওইখানে হচ্ছে। জায়গা এখানে আছে প্রায় 10 বিঘার মতো।
যেটা ছবিতে দেখা যাচ্ছে সেরকম ধরনের কি কাজ?
ওই রকমই হবে সেটা। এটা 2026-এ শুরু হবে, 28-29-এ কমপ্লিট হয়ে যাবে।
তারপর।
মন্দির হচ্ছে, মহাকবি কৃত্তিবাসের বিগ্রহ হবে, রামের বিগ্রহ হবে।
রামের নামে কেউ মন্দির করলে আপত্তিটা কোথায়? কিন্তু ট্রাস্টি যদি করে, বিশ্বাসযোগ্য ট্রাস্টি দরকার, কারণ জনগণের টাকা যেন নয় ছয় না হয় এবং সেটা যেন ওই কাজেই ব্যবহার হয়।
ভারতীয় জনতা পার্টির মূল এজেন্ডা ছিল 24 সালে রাম মন্দির। যেখানে রাম মন্দির হয়েছিল সেই বুথে, সেই লোকসভা সিটে পরাজিত হয়েছেন।
শান্তিপুর থেকে রঞ্জিত সরকার, News 18 Bangla.
বাঁকুড়ায় বিজেপিতে সভাপতি বিভ্রাট। গত শুক্রবার বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার নতুন সভাপতির নাম ঘোষণা হয়। সেখানে বিজেপির রাজ্য সভাপতি সই রয়েছে বলে দাবি। রবিবার এই বিষয়টি নয়া মোড় নেয়। এ রাজ্যের দায়িত্বপ্রাপ্ত বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে তিনি দাবি করেছেন, বিষ্ণুপুরের জেলা সভাপতি বদল করা হয়নি, যিনি ছিলেন তিনিই আছেন।
বাঁকুড়ার বিষ্ণুপুর, এখানকার বিজেপির সাংগঠনিক সভাপতি কে? সুজিত অগস্তি নাকি তাপস বসু? এ নিয়েই বিভ্রাট। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন সুজিত অগস্তি। গত 26শে ডিসেম্বর সভাপতি বদল করে রাজ্য বিজেপি। সুজিতের জায়গায় সভাপতি করা হয় তাপস বসুকে। লিখিতভাবে তাপসকে নতুন সভাপতি ঘোষণা করা হয়। সেখানে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সই রয়েছে বলেও দাবি। শনিবার তাপস বসুকে সংবর্ধনাও জানায় জেলা বিজেপি।
আমি এক জায়গায় দায়িত্বে ছিলাম, আবার সেইখান থেকে এইখানে এই দায়িত্ব দেওয়া হয়েছে। আমার আগে যিনি সভাপতি ছিলেন ওনাকে হয়তো আরো বড় দায়িত্ব দেওয়া হবে, সেই চিন্তা করেই দায়িত্ব পরিবর্তন করা হয়েছে। জাস্ট কোনো দলীয় কোন্দলে কোনো গল্পই নেই, এগুলো বিরোধী রাজনৈতিক দলের অপপ্রচার।
এরপর রবিবারই নয়া মোড়। রবিবার বাঁকুড়ার বিষ্ণুপুরে ছিল বিজেপির বৈঠক। সেখানে ছিলেন এ রাজ্যের দায়িত্বপ্রাপ্ত বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে। তিনি আগের সভাপতি সুজিত অগস্তিকে পাশে রেখে দাবি করেন, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি পদে কোনো বদল হয়নি।
हमारा डिस्ट्रिक्ट प्रेसिडेंट मेरे बगल में,
लेकिन एक लिस्ट बाहर हुआ है।
कुछ नहीं, कहीं कोई गलतफहमी हुई होगी, मेरे डिस्ट्रिक्ट प्रेसिडेंट मेरे साथ खड़े हैं।
আমার মন্ত্রী, পশ্চিমবাংলার পর্যবেক্ষক সম্মানীয় মঙ্গল পাণ্ডেজি এ ব্যাপারে আপনাদেরকে উত্তর দিয়ে দিয়েছেন। আমার সঙ্গে দলের এই নিয়ে কোনো বিষয় নেই। দল যা বলার মন্ত্রী আমাদের বলে দিয়ে গেছেন, ওটাই আমার কথা।
তাহলে বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি এখন কে? এ নিয়েই তৈরি হয়েছে বিভ্রান্তি। বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল, News 18 Bangla.
মোদি অধীর বৈঠক। কাল প্রধানমন্ত্রীর বাসভবনেই বৈঠক। এসআইআর, মতুয়াদের নাগরিকত্ব সহ একাধিক বিষয়ে কথা। সকাল 10:30টায় মোদির বাসভবনে অধীর রঞ্জন চৌধুরী। আগেই মতুয়া ইস্যুতে রাষ্ট্রপতিকে চিঠি দেন অধীর।
মতুয়া সম্প্রদায়ের বিরাট একটা অংশের মানুষের একটা আশঙ্কা যে এসআইআর প্রক্রিয়া তাদের নাম বাদ যাচ্ছে। আমি তাদের এই আশঙ্কার সঙ্গে সহমত পোষণ করে তাদের আন্দোলনে সামিল হয়েছি। মিনিস্ট্রি অফ হোম অর্থাৎ গৃহমন্ত্রীকেও এই বিষয়ে আমি চিঠি দিয়েছি। যখন amit shah গৃহমন্ত্রী ভারতবর্ষের পশ্চিমবঙ্গে, তাকে আবার আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাইছি যে মতুয়া সম্প্রদায়ের মানুষের একটাও যেন বৈধ ভোট যেন ভোটার লিস্ট থেকে বাদ না যায়, সেটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে।